প্রচণ্ড গরম পড়ছে অলরেডি, তো প্রচণ্ড বাইরের টেম্পারেচার বোধহয় 40-এর কাছাকাছি, এবং মানুষের প্রচণ্ড ঘাম হচ্ছে। অনেক কায়িক পরিশ্রম করেন যারা, শারীরিক পরিশ্রম করেন, তাদের হাটে বাজারে কখনো টোটোতে বিভিন্নভাবে তাদের ঘুরতে হচ্ছে, মানুষকে বাইরে কাজের তাগিদে যেতে হচ্ছে। এবং সবথেকে বড় কথা, শিশুরা তারা দুরন্তপনা ছটপটে করছে, তাদের শরীর থেকে প্রচুর জল ঘাম বেরিয়ে যাচ্ছে, ইউরিন কনসেন্ট্রেটেড, পেচ্ছাপ কমে যাচ্ছে, পেচ্ছাপটা হলুদ বর্ণের হয়ে যাচ্ছে। আমি বারবার বলি, বাচ্চাদের বিশেষ করে দিনে মিনিমাম 6টা পেচ্ছাপ দরকার, 24 ঘন্টায় 6টা ইউরিন দরকার। যদি না হয় তাহলে আপনি বুঝবেন যতটা ঘাম হচ্ছে সেইটা পূরণ করা হচ্ছে না। বড়দের ক্ষেত্রে একই কথা বলি, বিশেষ করে বাইরে থেকে ঘুরে এলে সঙ্গে সঙ্গে ঠান্ডা জল, বরফ জল একদম খাবেন না। ঠান্ডা জল খেলেই ঠান্ডা লাগার প্রবণতা বাড়বে। এয়ার কন্ডিশন নিয়ে বড় লোকদের ব্যাপারে সেটা আমি পরে বলবো, কিন্তু এই ব্যাপারটা শুনুন, বাইরে থেকে এলে কিছু না পেলে অন্তত নুন চিনির জল খান, কমন নুন, যদি তার সুগার না থাকে মোটামুটি এক গ্লাস জলে ধরুন হাফ চামচ কি পৌনে এক চামচ নুন, এক চামচ চিনি দিন, সুগার থাকলে খাওয়া যাবে না। আর ইলেকট্রোলাইট বাঁচানোর জন্যে বাজারে অনেকগুলো ওআরএস পাওয়া যায় বিভিন্ন নামে, দেখবেন পিছনে লেখা আছে ছোটো প্যাকেটগুলো 200 জলে, বড় প্যাকেটগুলো 1 লিটার জলে। আপনি যখন বাইরে বেরোবেন এই জলে 1 লিটার বোতলে আপনি একটা ওআরএস গুলে নিয়ে বেরোন, তাহলে নিজেরাই বুঝতে পারবেন দিনের শেষে মাসল ক্র্যাম্প, পাগুলো চেপে চেপে মাসলগুলো ব্যথা হচ্ছে, লাগছে, ভীষণ দুর্বল লাগছে, মাথা যেন চক্কর দিচ্ছে। এটা হবে না, কারণ electrolyte imbalance, sodium, potassium, bicarbonate এগুলো শরীর থেকে বেরিয়ে যায়। সোডিয়াম বেরিয়ে গেলে দুর্বলতা হয়, ব্লাড প্রেশার কমতে থাকে, একটা যেন ডিসওরিয়েন্টেড, মাথা যেন কাজ করছে না, এরম হয় হাইপোন্যাট্রিমিয়ায়। পটাশিয়াম কমে গেলে মাসেল ক্র্যাম্প হয়, মাসলে ভীষণ ব্যথা হয়। দেখবেন প্লেয়াররা যারা ফুটবল মাঠে খেলে তারা এক ধরনের জল খুব দামি, বিরাট কোহলিরা প্রচুর টাকা দামের জল খায়, কোনো কোনো নেতাও আজকাল খান, আচ্ছা যাই হোক, আর প্লেয়াররাও খান, কেউ কলা খান দেখেছেন, কলায় প্রচুর পটাশিয়াম আছে, ফ্রুট জুসে প্রচুর পটাশিয়াম আছে। কেউ ডাবের জল খেতে পারেন, কিন্তু ডাবের 25, 30, 40 টাকা করে দাম। যাই হোক, আমি বলবো ওআরএস খাবেন, গরমে ছাতা নিয়ে বেরোন, গরমে যারা অনেকক্ষণ বাইরে থাকতে হবে তাদের সঙ্গে ওআরএসের বোতল রাখুন, বাচ্চাদের ঠান্ডায় রাখার চেষ্টা করুন। যত বাইরে বেরোবে তত ঘাম হবে, তত ঘামাচি হবে, আর তত টিভি দেখে আপনারা বিভিন্ন কুলকুল্ল অমুক তমুক পাউডার লাগাবেন। পাউডার কোনো ঘামাচিতে মরে না, ঘামাচির কোনো পাউডার ওষুধ নয়, ঘামাচি ঠান্ডায় থাকতে হয়। বারে বারে ঘাম মুছিয়ে দিন, ভিজে কাপড় দিয়ে ঘাম মুছিয়ে দিন, রোদ্দুরে কম বের করুন। বাড়িতে যদি একতলা বাড়ি হয় ওপরে থার্মোকল অথবা খড় চাপান, তাতে ঠান্ডা থাকবে।
জানলায় ভিজে তোয়ালে, ভিজে গামছা, ভিজে কাপড় ঝুলিয়ে দিন। ঘরে মেঝেতে ভিজে করে ন্যাতা দিয়ে মুছুন, তাতে পরিবেশ মানে ঘরের টেম্পারেচার কম থাকবে, ঠান্ডা থাকবে। আর যেটা বলতে পারি, এসি থেকে ঢোকা বেরোনো, ঢোকা বেরোনো, বেরোনো ঢোকা, এটা করবেন না। এসিতে ঠান্ডায় আরামে থাকার পর বাইরে বেরোলে কিন্তু এই টেম্পারেচার ডিফারেন্স সর্দি কাশি কমায়। যে বাড়িতে, যে বড় লোকের বাড়িতে, যাদের বাড়িতে এসি আছে, এখন সাধারণ অনেক মানুষও এসি কিনে ফেলেছেন, এয়ার কন্ডিশনে যেটা সমস্যা সেটা হচ্ছে এয়ার কন্ডিশন ঘরে লাগালে সেই ঘরে অনেকজন লোক ঢুকে পড়ে, তাতে ভাইরাল ইনফেকশানের চান্সগুলো বাড়ে। আর একটা গরমের বিরাট সমস্যা ডায়রিয়া হওয়া। জল ফুটিয়ে খান, ফুটিয়ে খান, ফুটিয়ে খান। 45 মিনিট মিনিমাম ফোটালে তবে জলে আমাশার, হেপাটাইটিস এ, জন্ডিসের ওই জীবাণুটা মরে। জল ফোটানো খেতে পারলেই ভালো, কারণ জল থেকে 80 ভাগ রোগ আসে। পরিষ্কার জল ফোটানো সম্ভব না হলে ফ্রেশ টিউবওয়েলের পাম্প করে ফেলে দেওয়া, কেটে পাম্প করে ফেলে দেওয়া জল খান। বাচ্চাকে পরিষ্কার রাখুন, ডায়রিয়া থেকে সাবধান গরমকালে। অনেক আরও কিছু বলার থাকে, আমি ছোটোর ওপর যেটুকু পারলাম।